হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভাঙে যায় ঠিক না কি বলেন আপনাদের দেশে আচ্ছা ভাই সতর যদি খুলে যায় হাঁটুর উপরে কথা না সতর খুলে গেল কেউ উজু করার পরে উলঙ্গ হয়ে গেল কাপড় পাল্টাতে গিয়ে বা কোনো কারণ এক কথা ওজুর পরে যদি সতর খুলে যায় ওজু ভাঙবে না কিন্তু আমাদের অনেক দেশে অনেক এলাকাতে অজু ভাঙে না ভাই এই যেখানে ভাঙে সেখানে আসলে ভাঙা উচিত না অজু আপনার সতর খুললে কি হয় না ভঙ্গ হয় না এর সাথে সম্পর্ক ওই যে বলছি ধূমপানের মতো সতর যদি অন্য মানুষের সামনে খোলেন আপনি তাহলে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না এখানে তাকও ভাঙবে অজু ভাঙবে না আমি কি বুঝাতে পারছি এর চেয়ে বড় অপরাধ হবে কবিরাগুনা লিপ্ত হলেন আপনি খরচতরক হয়ে গেল আপনি বড় গুণা করলেন অজু ভাঙলে তেমন দোষে কিছু হতো না কিন্তু অজু ভাঙবে না